হ্যালো গাইস, দেখো আমাদের কোম্পানির লোক এবং আসানসোলের আরও রক্তদানের অফিসার ক্লাবের লোক, অনেক অনেক লোক সবাই মিলে রক্তদান শিবির খুলেছে এবং সবাই মিলে রক্তদান করছে। প্লাস আমাদের ফুল ফ্যামিলি রক্ত দিচ্ছে। দেখো রক্তদান শিবির বসেছে এবং সবাই মিলে ফ্যামিলির সকলে মিলে রক্তদান করছে। তারপরে রক্ত দিয়ে আমার মেয়ের সে তো কী অবস্থা, সেটা আর তোলার সুযোগ পাইনি, খুব খারাপ অবস্থা হয়েছিল। যাই হোক, সব ঠাকুরের কৃপায় সব ঠিক হয়ে গেছে। দেখো কেমন, তোমরা কমেন্টে জানিও। দেখো এবার আমার হাজব্যান্ডের রক্তদান, রক্ত দেওয়ার পালা। রক্ত দিচ্ছে, নিচ্ছে সবাই, ডাক্তাররা রক্ত নিচ্ছেন। দেখো ভয়ে একদম। এইবার মেয়ের পালা। মেয়ের তো খুব সাহস, নিজে নিজেই চলে গেছে, একা একা শুয়ে পড়েছে, রক্ত দিয়ে তুরন্ত উঠে গেছে, উঠে বসে পড়েছে। তারপরে যা হয়েছে সেটা না ভিডিও করতে পেরেছি, সেটা একটা মানে হচ্ছে কি পুরো ভাইরাল সিন হয়ে গেছে। সেটা না ভিডিও করার মুহূর্ত ছিল না সিচুয়েশান ছিল, কিছুই করতে পারিনি। তো যাই হোক, পরে সব ঠিক হয়ে গেছে, শরীর ঠিক হয়ে গেছে। তা দেখো রক্তদান চলছে, প্রচুর লোক হয়েছে, তিনশো পাঁচজন রক্তদান করেছে, চারশো কথা ছিল।